হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ী মাছের আড়তের পাইকারি অংশে। এই আড়তটি ভোর থেকে শুরু হয়ে সকাল 10টা 11টা পর্যন্ত চলে। এই আড়তে আসতে হলে প্রথমে আপনাদের নামতে হবে যাত্রাবাড়ী বাস স্ট্যান্ড। তারপর পূর্ব দিকে কাজলা বাস স্টপেজের দিকে এগিয়ে গেলে পেয়ে যাবেন এই আড়তটি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন বিশাল সাইজের রুই, কাতলা ও বোয়াল, ইলিশ, কোরাল, চিংড়ি সহ বিভিন্ন সামুদ্রিক মাছ, যেমন রূপচাঁদা, সুরমা, টুনা, লাল কোরাল ও সামুদ্রিক কাইক্কা মাছ ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সব মাছের সরবরাহ ও দামের অবস্থা জানতে পারবেন। আড়তে ইলিশের দাম কেমন কমলো। এছাড়াও দেখবেন পাইকাররা কী দামে মাছ কিনে থাকে এবং তাদের সাথে সরাসরি কথা বলে আমরা তা জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দেখার পরে এই আড়ত সম্পর্কে আপনাদের একটি ভালো ধারণা হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে বিশাল এই আড়তটি ঘুরে দেখি।
কেজি 1400, 1470 পাইকারি। এটা কতটুকু সাইজ হবে একটা? হ্যাঁ, 1 কেজি। কোন জায়গার মাছ এটা? বরিশাল। আর ছোটগুলা কত? ছোটগুলা 600 না? ইলিশ কত করে এই ছোট ইলিশ? 750। কেজিতে কয়টা হইব? তিনটা, চারটা, তিনটার বেশি হইব কেজি। 750। দাম ছোটটা এত বেশি, তিনটা 1 কেজি। 750 একটু বেশি না ছোট সাইজ? হ্যাঁ, এগুলি কত? এটি একটু কম, এটি 700, 580। আর এটা কত? 650।
আর এটা
700 টাকা না? তো এটা কেজি? হ্যাঁ, কত কেজি? 450। কত ওজন হবে এটা? 9-10 না? ইন্ডিয়ান, এটা বার্মা, বার্মিস। ও, আর এটা ইয়ে রুই, রুই কত? 350। এ কত করে হয় সাইজ একটা? 4, 4, 3, 4। এটাও ইয়ে বার্মার, বার্মিস। এটা কত বলছিলেন ভাই দাম? 450। ঠিক আছে। ওজন কত বলছিলেন কয় হবো এটা? 8-9। ঠিক আছে। পাবদা, পাবদা কত করে? 320 টাকা না?
আর এটা 360 টাকা না? পাইকারি নিলে পাইকারি দাম না এটা? পাইকারি কত? মানে পাইকারি 5 কেজি নিলে কত এটা? 300 টাকা। ও 300 টাকা। আর এটা কত কমবো? 360। সরবটি ভাই, সরবটি কত? ওই এদিকে না ভাই, এটা 200 টাকা। এটা কি টাটকিনি? টাটকিনি 200 টাকা না? আর ইয়ে সরবটি কত? 210। এই চিংড়ি কত করে ভাই? 1150 না? গলদা চিংড়ি কেজিতে কয়টা উঠবে?
কেজিতে 10টা থেকে 12টা।
10টা থেকে 12টা না? কোন জায়গায় চিংড়ি এটা? হ্যাঁ,
ফকিরহাট বটতলা, ফকিরহাট খুলনা।
খুলনা, খুলনা, খুলনা। ভাই পাঙ্গাস 160 না? আর ওটা 170। হ্যাঁ হ্যাঁ। কত করে কেজি ভাই?
ভাই 650।
650। এটা কি চিংড়ি এটা?
বজায় কাটালি, কাটালি কো বজা কো,
কাঁঠালি, ওই যে কাঁঠালি। কোন জায়গা থেকে আসছে?
হাতিয়ার মাছ, হাতিয়া, হাতিয়া
হ্যাঁ, হাতিয়া, হাতিয়া। হ্যাঁ, কত কইলেন কেজি?
650।
650। আর এটা 650। একই না? 650। পাইকারি এই কি 2 কেজি নেওয়া যাবে? এই 200 না? 200 টাকা, 200 টাকা। আর এই মিরকা কত? 250। ঠিক আছে। ও ভাই নলা, এই ছোট নলা কত? হ্যাঁ, 150, 150, 150, 150 কেজি ভাই। চিংড়ি কত করে? 1150 না? 1120। হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ। 350 টাকা না? আর এগুলা একই 300। এই পোয়া কত? 350 না? আর এই লইটটা 180 না? ভাই ইলিশ কেজি কত? 1350। আর ওইটা 1600। দাম একটু কমছে। এটি কত করে বেচতেন আগে? 1700 1800 না? কত? 1700 1800 বেচতেন না? 150, 150।
এটা কোন জায়গার মাছ? এটা বরিশালের না? এখন কত কইলেন, কত দাম কইলেন এটা? হ্যাঁ, 1650। লাস্ট কি এটাই না নিলে আরো 1600 টাকা। আর এটা এটা কত? হ্যাঁ, 1350। একটু কমছে, হ্যাঁ একটু কমছে, একশো বেশি কমে না, মানে 100-200 টাকা কমছে, 100-150 টাকা কমছে। ঠিক আছে। কিনছেন ভাই? কিনছেন আপনি? হ্যাঁ, কত করে কিনছেন এটা?
এবারে 1420, এবারে 1420, 1420।
হ্যাঁ, 2420, 1420 কেজি। কেজি না? কয় কেজি কিনছেন এটা?
এটা হলো গা কয় কেজি না খেয়াল নাই, এক কেজি সাইজ।
14, 1 KG size. Total কয় কেজি এখানে?
এটা আমার খেয়াল নাই।
ও, 1420 টাকা এভারেজে না?
1420 টাকা কেজি।
ও, আপনি কি মাছ বিক্রি করেন না?
পাইকার পাইকার
পাইকার। কোন জায়গায় আপনার এলাকা কোনটা?
খিলগাঁও, খিলগাঁও, খিলগাঁও,
হ্যাঁ, খিলগাঁও। ও, এইখানে খিলগাঁও নিয়ে যাবেন?
যাত্রাবাড়িতে কিনছে, খিলগাঁও নিয়ে যাবে,
খিলগাঁও নিয়ে যাবেন, বুঝছি বুঝছি বুঝছি। ঠিক আছে।
এক কেজি সাইজ।
আর এই ছোটোগুলা কত করে কিনছেন এটা?
650।
650 না? কেজিতে কয়টা হবে এগুলা? চারটা, চারটা। আর এটা এবারে যে কিনছেন 1420 না কেজি? কেজি। ঠিক আছে। ছোট গাছ কি?
কাজটি 400 টাকা কেজি।
হ্যাঁ, 400 টাকা। এটা কি কত করে কেজি ভাই এটি? হ্যাঁ, ডাক উঠবো
ওই তো ডাকে কেজি
ভাই। এটা ইলিশ কত? হ্যাঁ, 1800 টাকা না? 1 কেজি 200 গ্রাম, 100 200 না? আর ওই যে ওইটা, ওইটা এটা ওইটা কত? এক জায়গায় 1600। চিংড়ি কত? চিংড়ি, চিংড়ি কত? 900 টাকা। এটা কি চিংড়ি বলে এটা রে? বরিশালের চিংড়ি, দেশি।
দেশি।
কত ভাই?
একদম 360 টাকা দাম দেবেন।
360। আর এটা
500 যেটা নেই 450।
360, 360। আর এই তুলার ডান্ডি কত? 450, 400 টাকা রাখা যাবে পাইকারি না? আর কালো রূপচাঁদা কত? 280। কত ভাই? 1600 না? হ্যাঁ, 1570 না? 1570 ভাই। কত? 1570।
কত এটা কেজি?
কয় কেজি?
কত কেজি? কত করে?
এটা 800 টাকা কেজি।
800 টাকা না পাইকারি?
আর পাইকারি 800 পিস 50 টাকা পরে ডাইরেক্ট, মানে মাপেরটা আছে 850 টাকা পরে ডাইরেক্ট।
হ্যাঁ ডাইরেক্ট না? আর ওই যে বড়টা, বড়টা বড়, এটা একটু বরফটা একটু সরান তো।
ওইটা 1600 টাকা কেজি।
বরফ 1600 না? কোন জায়গার মাছ এটা?
এটা বরিশালের মাছ, লাইনের মাছ না?
বরিশালের মাছ। এটা কি আগে কত বেচতেন? আগে কত বেচতেন?
আগে 1800, 1700,
1800, 200 টাকা কমছে।
আরো কম বলে দিলে আরো কম।
1600 টাকা না?
আগে 2000 উঠে চাইতে।
মানে নিলে কাস্টমার আসলে একটু কমবো, আর একটু কমবো। 1500 টাকা নাকি?
1500-1600 হয়ে গেল।
1500। কতটুকু ওজন হইব এটা?
এটা 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রামও আছে।
1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম আছে, মিলেন না থাকে, মানে 1500 নিচে নামবো না।
100 গ্রাম 1 কেজি এই মিলেন না থাকে। 1 কেজি না, 1500 নিচে।
1600 1 কেজির উপরে না? হ্যাঁ, 1 কেজি 300-400 না? এটা কত? 1600। মানে খুচরাও নেওয়া যাবো, খুচরাও নেওয়া যাবো। কোন জায়গার মাছ এটা? হ্যাঁ, নোয়াখালী। 550 টাকা। এ ভাই ইলিশ কত এটা? ইলিশ কত? 1500 না ভাই? পোয়া এটা 400 না? আর এগুলি এটি কত? এটি কত? 380। আর এটা এটা কত? এটা 300। এটা কত বলছেন ভাই? 380 না? 300 ভাই কেজি কত?
কোনটি?
এটি 400 না?
এটা 400।
নিলে আরো কম আছে পাইকারি? আর বলছে বলছে
কম আছে, বাজার বুঝে বাঁচতে হবে, এমনি বলতে পারবো। পাইকার দামকে পাইকার দাম বেশি,
পাইকারি, পাইকারি কত করলেন? 400, 350, পাইকারি 350।
পাইকার 350 করে,
পোটলায় কতটুকু আছে? পোটলায় হ্যাঁ 2.5 কেজি পেয়ে যাবে।
কোনো হিসাব নেই। 3 কেজি থাকতে 2.5 কেজি আছে।
2.5 কেজি, 3.5 কেজি, 3 কেজি, 4 কেজি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই আড়তটি এতই বিশাল যেখানে আপনি সব ধরনের মাছের ব্যাপক সরবরাহ দেখতে পাবেন। এই আড়তে ঢাকার আশেপাশে বিভিন্ন জেলা হতে পাইকাররা প্রতিদিন ভিড় করেন এবং প্রয়োজনীয় মাছ কিনে দ্রুত নির্দিষ্ট বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যায়।
950 না? ভালো আছে। আর এটা 1000 না? ইয়ের খুলনার। ঠিক আছে। কেজিতে কত উঠবো এটা? 10টা 12টা।
ভালোই আছে না? ট্রেডমার্ক হয়ে যাবেন আপনার। আপনার বাড়ি কই ভাই? হ্যাঁ, মুন্সিগঞ্জ, বিক্রমপুর। আচ্ছা, রুই কত করে? হ্যাঁ, 350 না? এটা কোন জায়গার রুই এগুলা? শরীয়তপুরে না? আর এই কাতলা 350, কম আছে মোটামুটি। এটা ওজন কতটুকু হইব? হ্যাঁ, 5 কেজি না? আর রুইটা 3.5 কেজি। ঠিক আছে। হ্যাঁ, 750 না? আর এই ছোটটি 650। ছোটটি এত দাম বেশি তাই? ও, আর এটি হলো কি, এটা কি চিংড়ি? হরিণা, হরিণা, হরিণা। 650 না?
একবারে 650, চালি 600, চালি 600 টাকা,
এটা কত? চালি, চালি, চালি হলো 600। পাইকারি, পাইকারি নিলে তো একটু কম হইব, বেশি করে নিলে তো একটু আরো কমবো না? 10-20 টাকা কম, এর বেশি কমে না? তো 600 টাকা। এই কত গেলে? 600। আর এটা হলো 650। আর এটা 650, আর এটা 650। ঠিক আছে, ওকে। 400 টাকা না?
720 টাকা কেজি, 700 টাকা কেজি।
700 টাকা রাখতে পারবেন, 700। আর ওটা কি না টাটকা না?
এটা টাটকিনি বাটা,
বাটা, বাটা কত?
180 টাকা কেজি।
180 টাকা না? 180।
এটা আছে ঘাস কাপ 260 টাকা কেজি।
260 টাকা না? 260, ঠিক আছে। আচ্ছা, 600 টাকা না? আর ওইটা 1100, এটা বেশি না সাইজ?
1100, ওটা 800।
ওটা 800। হ্যাঁ, এটা 600 আর এটা হলো 1100 না? মানে কাস্টমার আসলে তো একটু কমবো না?
এটা পাইকারি রেট, পাইকারি রেট। 1 কেজি আর 100 কেজি
1100, এই 1100 কমবো না, আর কমবো না? হ্যাঁ, 1100। আর ওগুলি বড়টি 1250 না? ওকে, এটা কি ইয়ে চিটাঙ্গের? চিটাঙ্গ, সব চিটাঙ্গের মাছ। একবার তো দেখলাম চায়না, একদিন বলছিলেন চায়না রূপচাঁদা।
যেটা আসলে সেটা তো এখন বেশি বেচা যায়, চায়না এখন চলে না।
চলো না, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ঠিক আছে। কত গলদা? গলদা কত ভাই? হ্যাঁ, 1100 না? আর ওইটা ওই আপনার সামনেরটা কত ভাই? এটা কত? 1150 না? কেজিতে কয়টা উঠবো এটা? 12টা। আর এটা কত ভাই? এটা এটা 1050।
কত করে?
এটি 320 টাকা।
320 না? আর এটা 450।
এটা 450।
কত ওজন?
এটা হইব 5 কেজির উপরে।
5 কেজি 450। আর এটা 300, 320। আর এটা এই যে ভাই মিরকা 260 টাকা না?
260 টাকা।
এই কাতলাটা একটু কম আছে না? এটা কত?
নিতে পারবেন 350।
350। 700। এটা 700। এটা একটু সাইজ ছোটো না, মিক্স। 700, 700। আর এগুলি ওই ট্যাংরা 580 না? ঠিক আছে। আর এই যে এই চিংড়িটা 800 টাকা। বাইম কত করে ভাই? 400। কম আছে দেখ। হ্যাঁ হ্যাঁ একদম 400। পাইকারি? হ্যাঁ পাইকারি। খুচরা না দেবো এটা? খুচরা না দেবো 400 টাকা? ও কয় কেজি নিতে হবো মিনিমাম? হ্যাঁ 500 টাকা ভাইঙ্গা নিলে। আর পাইকারি নিলে 400 কেজি। হ্যাঁ বিক্রি? ও কিনছেন? কিনছেন কত করে কিনছেন ভাই? 300 টাকা কেজি পাইকারি কিনছেন? হ্যাঁ। ও কত করে এক একটা সাইজ এটি? হ্যাঁ 4-5 কেজি, 4-5 কেজি হইব না? ও ব্যস্ত। এটা কোন জায়গায় যাবো মাছটা? কই যাবো এটা? সিলেট। 300 টাকা না ভাই? 300 টাকা কেজি এটা? না দামটা একটু জানার জন্য, মানে কত এটা? 350 টাকা কেজি। এটা কতটুকু সাইজ, ওজন কতটুকু? হ্যাঁ এটা কি বিগেট না? বিগেট। কত হইব আনুমানিক? কত? 10-12 কেজি। 350 না? 350। হ্যাঁ কত এটা? 350 দাম। ঠিক আছে। হ্যাঁ 500 টাকা কেজি। হ্যাঁ 350 না বল। আর আইট 400 না? 450 না? ও আর ওইটা
এটা 380, 380, এটা 350, 350।
380। আর ওইটা 350 না? একটু দেখতে ভাই, একটু ওদিকে যাই। 350। আর এটা কত?
এটা একই দাম 380।
380, 350। আর এটা হলো 380।
এটা 380, এটা 450।
আর এটা 450 না? এটা কি মানে নিলে আরো কি কমবে? মানে কাস্টমার আসলে একটু কমবো না?
ওই 10 টাকা কম বেশি।
10 টাকা করে কমবো, 10 টাকা।
কিনা 15,000 টাকা মন কিনা।
আচ্ছা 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 আচ্ছা। আপনাকে ওইটা কি এই দোকান কি এটা?
হ্যাঁ।
রেগুলার আপনারা শিং মাছ আনেন না? রেগুলার শিং মাছ আনেন।
এই শিং 380 টাকা না? কোন জায়গার মাছ এটা? ময়মনসিংহের। 180 না? কেজি কাতলা 450 না?
450।
কতটুকু ওজন হইব? কতটুকু ওজন হইব? 5 কেজি না? আর এটা এটা কত? এটা কত?
4 কেজি হবে, 4 কেজি।
4 কেজি, 4 কেজি ওজন। কত এটা দাম? দাম কত?
একই দাম ভাই।
কত?
450।
এত দাম? 450।
তাজা মাছ না।
কোন জায়গার মাছ এটা? কোন জায়গায়?
এটা শরীয়তপুরে।
শরীয়তপুরে না? কত কত? হ্যাঁ, কত কত?
200 টাকা।
200 টাকা। উল্টা পাল্টা কইতেছে। আরো দাম,
200 টাকা কেজি, 200 টাকা কেজি।
এটা আরো দাম বেশি না? 200 টাকা পাইকারি। তাই 300 না? ইন্ডিয়া। ভাই কেজি 360 টাকা না? আর কাতলা 380 না? 380। ঠিক আছে। কেজি খল্লা কত কেজি? খল্লা না এটা কত কেজি? হ্যাঁ তাই 200 টাকা না? এটা তো লোকাল বাজারে আরো বেশি দাম বেশি, 250 থেকে 300 না? কেজি কতটুকু হইব একটা? 1.5 কেজি। 2 কেজি। কোন জায়গার মাছ এটি? চিটাগাঙ্গের মাছ। খল্লা তো না? খল্লা না? 180 আর এটা 200 না? চিংড়ি এটা কত? 1000 টাকা না? আর ওই যে এটা, এটা কত? এটা 1000। হ্যাঁ 1000। আর এটা এটা একই একই। এটা কেজি কত? এটা কত কেজি? হ্যাঁ 750 না? আর এটা 720। হ্যাঁ এটা, ও এটা একটু বেশি আবার। হ্যাঁ এটা বড় সাইজ 780। আর এটা 760 না? 760, 780, 720। আর এটা 700। কোন জায়গার এটি? কোন জায়গার মাছ? সাতক্ষীরা।
কত করে কেজি সামুদ্রিক কাঁকড়া? হ্যাঁ, কত ভাই? 360 না? আর এই রূপচাঁদা?
এই কন্টেন্ট বানাইতেছেন, টিয়া দিবেন নি আঙ্গরে?
রূপচাঁদা কত?
850।
850 না? ঠিক আছে।
ইয়া কইরা টাকা পাইবেন আপনি রান করে দিকে।
কত যে লাল কোরাল? হ্যাঁ ভাই, লাল কোরাল কত কেজি? 500 টাকা না? এটা কোন জায়গা থেকে আসছে? এটা সাগরে, বাংলাদেশে না ইন্ডিয়ান? এগুলো নাই না? ও, কতটুকু ওজন হবে একটা? 4.5-5 কেজি না? একটু একটা আলগা করে, একটু আলগা করে উঠান তো একটা। 4.5-5 কেজি না? আর এটা এটা কেজি কত? এটা এটা 400 টাকা না? কাইকা? হ্যাঁ, এটা কেজি কত এটা ভাই? এটা এটা কেজি কত? 200 না? ওই শাপলা পাতা না? মাইটটা, সবাই মাইটটা নামে চিনে না? কত কেজি এটা? 400 না? মাইটটা, এটা কি মাইটটা মাছ? এটা কি মাছ এটা ভাই? এটা কি মাছ এটা? হ্যাঁ, চন্দনা। এটা কত কেজি? 220 না? আর এটা এটা কত পোয়া? 300 টাকা না?
এটা সুরমা মাছ,
সুরমা কত করে?
এটা কেজি 200 টাকা।
কেজি 200 না? আর এই টুনা?
এটা টোনা পিস,
টুনা কত?
টোনা 250 টাকা।
250 টাকা না? আর এই যে লাল পোয়া না, এটা কি বলে?
এটা কোনো রেট পাও না, এটা যে যা কয়, মনে করেন 100 বেশি, 50 টাকা বেশি, আবার 150 টাকা বেশি।
100 টাকা না? এটা কি বলে? লাল লাল পোয়া বলে, 100 টাকা না?
এটা লাল পোমা বলে।
আর এই কালো কালোটা কালো 280 টাকা না?
এটা 300 টাকা, 280 টাকা এরকম বেশি।
ও ভাই, কাইকা কাইকা কত ভাই?
450।
450 না? কালো রূপচাঁদা কত?
রূপচাঁদা 350 টাকা।
350 টাকা। কম আছে দাম নাকি?
এই দামে দাম বেশি, এই দামে পাইকারি।
350 পাইকারি কত? 220 30। আর ইয়ে লইটা 110, কম আছে? 110, 100, 110, ঠিক আছে ভাই।
350 টাকা না সাগরের পোয়া? কাঁকড়া কত করে কেজি ভাই? 100 না? আর ওই লইটটা 130 না? পাইকারি? হ্যাঁ ভাই, কাঁকড়া কত? 120। 100, 100। আর এই পোয়া কত? পোয়া 140 না?
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই আড়তকে ঘিরে বহু সংখ্যক লোকের মাছ কাটার পেশায় কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আর আপনারা আসলে মাছ কেনার পরে ছোট বড় যে কোনো মাছ এখান থেকে সহজে কেটে নিয়ে যেতে পারবেন।
360 টাকা না? ভাই নলা
এটা 220 টাকা, এটা 250,
220 টাকা না? 250। আর এই ছোটটি? ছোটটি 160 না?
160,
আর ওই কত সরপুঁটি?
160,
160 না?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।